আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কুশিকাটার নেকে কাপড় লাগাতে হয়। কুশিকাটার এই নেকটি টিউটোরিয়াল এবং এই যে কুশিকাটার ফুলগুলি টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এটি আমি 2 বছরের বেবির জন্য করব, তাই আমি এখানে 1 গজ পরিমাণ কাপড় নিয়েছি। 1 গজ পরিমাণ কাপড়কে আমি 2 বাস করে 18 ইঞ্চি লম্বা করে কেটে নিয়েছি। এতে দেখেন আর্ম হোলের অংশের জন্য আমি এখানে 3 ইঞ্চি পরিমাণ করে কেটে নিয়েছি। আর্ম হোলের পট্টির কাপড়ের জন্য আমি এখানে আড়াআড়িভাবে কিছু কাপড় কেটে নিয়েছি। এটা দেখেন 18 ইঞ্চি পরিমাণ লম্বা করে যে আমি কাপড়টি কেটে নিয়েছি, এটির উপরে আমি ডাবল বাস করে একটি চিকন করে একটি সিলি দিয়ে নিচ্ছি। সিলটি না দিলেও চলবে, কিন্তু যেন সুতা না উঠে যায় এর জন্য আমি উপরে এই সিলটি দিয়ে নিচ্ছি। এরপর আর্ম হোলের জন্য যে আড়াআড়িভাবে কাপড়টি কেটে রেখেছিলাম, এই দুটি কাপড়কে সোজা পার্টে রেখে আমি এই যে একটি সিলি দিয়ে নিচ্ছি। এটা একটি সিলি দিয়ে নিয়ে এটিকে আমি এই ছোটো কাপড়টিকে, পট্টির কাপড়টিকে ডাবল বাস করে এইভাবে সিলি দিয়ে নিব। একদম মুড়ি দিয়ে আপনারা সিলিটি দিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে পট্টির কাপড় না লাগিয়ে ডাবল বাস করে চিকন করে সিলি করে নিতে পারেন। এই তো দুটি আমি লাগিয়ে নিয়েছি, আরও দুটি অফ ক্যামেরায় লাগিয়ে নিব। এই তো দেখেন নেকটিকে 4 পার্টে বাস করে এই যে 3 ইঞ্চি পরিমাণ হাতার জন্য রেখে আমি মার্ক করে নিলাম। মার্ক করা অংশ থেকে যে কাপড়টিকেও আমি সোজা পার্টে রেখেছি, আবার নেকটিকেও সোজা পার্টে রেখে যেভাবে কুচি দিয়ে নিচ্ছি। আপনাদের যদি কাপড়ের পরিমাণ বেশি বেশি থাকে তাহলে কুচিটি একটু ঘন করে করে নেবেন, যদি কাপড়ের পরিমাণ কম থাকে তাহলে কুচিটি একটু পাতলা করে করে নেবেন। আমার এখানে কাপড়ের পরিমাণ একটু বেশি আছে, তাই আমি একটু ঘন কুচি দিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, নেকটিকেও সোজা পার্টে রেখেছি এবং কাপড়টিকেও সোজা পার্টে রেখে আমি কুচিটি দিয়ে নিচ্ছি। এই সেমভাবে আমি আরও একটি পার্টে কুচি দিয়ে নিব। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এতে দেখেন দুটি পার্টি আমি কাপড়টি লাগিয়ে নিয়েছি। এখন আমি এই তো দুটি মাথাকে একসাথে করে এভাবে সাইডে শিলটি দিয়ে নিব, সমান করে ধরে এভাবে আমি সাইডে ডাবল শিলি দিয়ে নিব। এভাবে আমি দুই পাশেই শিলি দিয়ে ডাবল শিলি দিয়ে নিব। এখন দেখেন এই যে নিচের মুড়িটি আমি চিকন করে ডাবল বাস করে সিলি করে নিচ্ছি। নিচে আমি সুতা দিয়ে একটু লেস তৈরি করব, তাই আমি এটিকে চিকন সিলি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মোটা সিলিও দিয়ে নিতে পারেন। এই তো দেখেন আমার জামাটি রেডি। আমি নিচে এই যে কুশি কাজ করেছি।